করোনা ভাইরাসের জন্য যখন আমাদের সবাইকে ঘরে থাকতে হয়েছিল, তখন যেন এক একজনের মনে হচ্ছিল আজ বাইরে যেতে না পারলে বোধহয় আজকেই মরে যাব। কিন্তু এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়, আমরা বাসা থেকে বের হতে পারছি। কিন্তু যদি আমাদের 15-20 বছর ধরে ঘরে থাকতে হয় তবে কেমন হবে বলুন তো? অনেকে বলবেন অসম্ভব, আমি তো তাহলে কিছুই মানতাম না, ঘর থেকে নিশ্চিত বের হয়ে যেতাম। কিন্তু আজকে আপনারা এমন কিছু মানুষের নির্মম কাহিনী শুনবেন যারা বছরের পর বছর একই জায়গায় শিকলে বন্দী। নাম্বার 1, ভাঙা ঘরের একটি খুঁটিতে আসমার বাম পা লোহার শিকলে তালা দেয়া। খানিকটা দূরেই একটি গাছের সঙ্গে লোহার শিকলে তার ভাই জাহাঙ্গীরের হাত বাঁধা। রাস্তার পাশ দিয়ে লোকজন যাওয়ার সময় আকার ইঙ্গিতে শিকল খুলে দেওয়ার আকুতি জানান তারা। তাদের জীবনটাই কাটছে হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায়। অসুস্থ হলেও অর্থাভাবে মিলছে না তাদের চিকিৎসা। শীত কিংবা গ্রীষ্ম, দিন কিংবা রাত, ঘরের খুঁটি ও গাছের সঙ্গে শিকলবন্দি অবস্থায় বছরের পর বছর জীবন কাটছে মানসিক ভারসাম্যহীন ভাই বোনের। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, খেয়ে না খেয়ে এভাবেই তাদের দিন কাটছে। আসমা ও জাহাঙ্গীর কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আসমিতা ইউনিয়নের গনেরগাঁও গ্রামের দরিদ্র দিনমজুর ফজলু মিয়ার সন্তান। বৃদ্ধ বাবা দিনমজুরি করে কোনোভাবে সংসার চালান। মা তো বয়সের ভারে নুজ্জ, খেয়ে না খেয়ে দিন কাটছে তাদের। দুই সন্তানের চিকিৎসা করানো তাদের পক্ষে অসম্ভব। তাই ছেলে মেয়ে যাতে হারিয়ে না যায় কিংবা কারো ক্ষতি করতে না পারে এই জন্য শিকলে বন্দি করে রেখেছে। মেয়েকে 5 বছর এবং ছেলেকে 2 বছর ধরে বাড়ির উঠানে গাছ ও ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে। তাদের মা ফজিলা খাতুন বলেন, 4 মেয়ে ও 1 ছেলের মধ্যে 3 মেয়ের বিয়ে হয়েছে। পরিবারে কিছুটা সচ্ছলতার আশায় মাত্র 14 বছর বয়সে গার্মেন্টসে কাজ নেন আসমা। কিছু টাকা জমা রাখেন স্থানীয় এক ব্যক্তির কাছে, কিন্তু ওই ব্যক্তির টাকা নিয়ে উধাও হয়ে গেলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। এভাবেই তার 10 বছর কাটে। 4 বছর ধরে তাকে শিকলে আটকে রাখা হয়। এরই মধ্যে বোনের সহযাত্রী হন ভাই জাহাঙ্গীরও। লেখাপড়ার পাশাপাশি ছোটখাটো ব্যবসা করেছিলেন। প্রেমে পড়ে তিনিও মানসিক ভারসাম্য হারান। তাকেও শিকলে বেঁধে রাখা হয়েছে 2 বছর যাবৎ। টাকার অভাবে মিলছে না চিকিৎসা। চিকিৎসা আর সেবা পেয়ে তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। বাবা ফজলু মিয়া দিনমজুর, বয়সের ভারে এখন আর কাজ করতে পারেন না। মা চোখে দেখেন না। তাদের কোনো জমি জমাও নেই, একটা ছোট্ট ঘর, এতে কোনো আসবাবপত্রও নেই। এমনিতে কঠিন দারিদ্রতার মধ্যে তাদের দিন কাটছে। তার উপর মানসিক ভারসাম্যহীন দুই সন্তানকে নিয়ে বিপাকে তারা। তার উপর দীর্ঘদিন ধরে বাইরেই তাদের আটকে রাখা হয়েছে। দিনরাত এখানেই থাকেন ভাই বোন। যদিও এখন কটিয়াদি উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুশতাকুর রহমান তাদের যে কোনো ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন।
নাম্বার 2, এবার আপনাদের বলবো নরগাঁওর রানীনগরে গত 30 বছর ধরে গৃহবন্দী আর শিকলে বাঁধা জীবন কাটছে মানসিক ভারসাম্যহীন নৃপেনচন্দ্র পালের কথা। উপজেলার কালীগ্রাম ইউনিয়নের ভান্ডারা গ্রামে 42 বছরের ওই ব্যক্তিকে মাটির বাড়ির একটি অন্ধকার ঘরে 30 বছর ধরে তাকে বন্দী করে রেখেছেন তার পরিবার। আবার সেখানেও তার অত্যাচার বেড়ে গেলে গত 5 বছর ধরে তাকে শিকলে বেঁধে রাখা হয়। চরম অর্থাভাবের কারণেই তার জীবন কাটছে এভাবে। ওই গ্রামের মৃত নরেশচন্দ্র পালের দুই ছেলে ও দুই মেয়ের মধ্যে নৃপেন চন্দ্র পাল দ্বিতীয়। বড় ভাই নিতাই চন্দ্র পাল দিনমজুরি করে কোনোভাবে সংসার চালান। অপর দুই বোন স্বামীর সংসারে কোনোভাবে তাদের দিন কাটে। ছোটবেলাতেই বাবা হারান নৃপেন। তবে ছোট থেকেই নৃপেন মেধাবী ছিলেন। গ্রামের স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তার 12 বছর বয়সে স্কুলে পড়ার সময় হঠাৎ করেই তার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে তার পরিবার। ওই বয়সে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এ সময় নৃপেন মানুষকে মারপিট, গালিগালাজ করা, ঘরবাড়ি ভেঙে দেওয়া সহ নানা ধরনের অত্যাচার শুরু করেন। পরিবারের পক্ষ থেকে জমি জমা যেটুকু ছিল তা বিক্রি করে তার চিকিৎসা করান পরিবারের লোকজন। এক পর্যায়ে উন্নত চিকিৎসার পরামর্শ দেন তৎকালীন চিকিৎসকরা, কিন্তু গরিব পিতামাতা ও পরিবারের পক্ষে তার আর চিকিৎসা করানো সম্ভব হয়নি। তখন কিশোর নৃপেনকে বাড়ির ঘরে বন্দি করে রাখা হয়। এভাবেই কেটে যায় কিছুদিন। তাকে বিয়ে দিলেই ভালো হয়ে যাবে, গ্রামের ঠাকুর কবিরাজদের এমন পরামর্শে নৃপেনকে আবার বিয়েও দেওয়া হয় একই এলাকার শিখারানী পালের সাথে। কিন্তু কোনো কাজ হয়নি। উল্টো নৃপেনের ঘরে এখন 7 বছরের কন্যা সন্তান রয়েছে। নিতাই চন্দ্র পাল পৃথকভাবে দিনমজুরি করে সংসার চালায়। আর নৃপেন ও তার স্ত্রী শিখারানীকে বিধবা মা আরতিবালার ছোট্ট একটা বাড়িতে গ্রামের লোকজনদের সহায়তায় কোনোভাবে দিন কাটছে। এমতো অবস্থায় অর্থের অভাবে নৃপেনের চিকিৎসাও বন্ধ হয়ে যায়। এদিকে কালীগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিজারুল ইসলাম বাবলু বলেন, তিনি নৃপেনের বিষয়টি শুনেছেন, কিন্তু কেউ তার সহযোগিতার জন্য লিখিতভাবে জানায়নি। তবুও তিনি তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন। নাম্বার 3, এবার যে বন্দি জীবনের গল্পটি শুনবেন তা শুনে হয়তো আপনার মন কেঁদে উঠবে, কেননা জীবনের অর্ধেকটা সময় তিনি এক ঘরে শিকলবন্দি অবস্থায় পার করে দিয়েছেন। রতন মিয়া এভাবেই তার রুমে বসে থাকে, মেঝেতে হাঁটু ভাঁজ করে। দিনের বেশিরভাগ সময় তিনি এই কক্ষে এভাবেই থাকেন। পায়ে শিকল বাঁধা থাকায় কক্ষ থেকে বের হতে পারেন না। 25 বছর ধরে তিনি এভাবেই শিকলবন্দি জীবন কাটাচ্ছেন। রতন মিয়ার বয়স এখন 55 বছর। বন্দি জীবন শুরু হয় 27 বছর বয়স থেকে। 27 বছর আগে মাথায় আঘাত পেয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে যান। দুর্ঘটনার 3 বছর পর থেকে তাকে শিকলবন্দি করা হয়। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নের দক্ষিণ সাটিয়াদি গ্রামের রতন মিয়ার বাড়ি। 3 ভাই ও এক বোনের মধ্যে রতন মিয়া তৃতীয়। 25 বছর ধরে বসতবাড়ির বারান্দার একটি অন্ধকার কক্ষে শিকলবন্দি অবস্থায় আছেন তিনি। ওই অন্ধকার কক্ষটি তার পৃথিবী। মাঝে মধ্যে বিড়বিড় করে কথা বলেন।
রাত দিন একক্ষেই তার খাওয়া দাওয়া, প্রাকৃতিক কাজ, ঘুমানো সহ যাবতীয় সবকিছু। রতন মিয়া অবিবাহিত, পড়াশোনা তেমন একটা করেননি, বাড়িতে কৃষি কাজ করতেন। বাড়ির পূর্ব পাশের বসতঘরের বারান্দার একটি ছোট্ট অন্ধকার কক্ষের মাঝখানে একটি ছোট্ট কংক্রিটের পিলার। পিলারটি তৈরি করা হয়েছে রতন মিয়াকে শিকলে বেঁধে রাখার জন্য। পিলারটির সঙ্গে মেঝেতে বিছানা পাতা, সেখানেই হাঁটু ভাঁজ করে বসে থাকেন রতন মিয়া। শিকলের এক প্রান্ত তার ডান পায়ে বাঁধা, অন্য প্রান্ত পিলারে আটকে রাখা। মেঝেতে পাতা বিছানা যেখানে শেষ হয়েছে সেখানে কোনো আড়াল ছাড়াই একটি কমোড। শেকল পায়ে যেন রতন মিয়া টয়লেট করতে পারেন সে কারণেই এই ব্যবস্থা করা হয়েছে। প্রায় 28 বছর আগে একদিন গরু বাঁধার খুঁটিতে মাথার একপাশে প্রচন্ড আঘাত পান রতন। প্রচুর রক্তপাতও হয়। স্থানীয়ভাবে তাকে চিকিৎসা দেওয়া হয়। কিছুদিন পর রতন অস্বাভাবিক আচরণ করতে শুরু করেন। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার একটি হাসপাতালে নিয়ে কয়েক দফা চিকিৎসা দেওয়া হয়, কিন্তু কোনো কাজ হয়নি। পরে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে আনার পর রতনের অস্বাভাবিক আচরণ বাড়তেই থাকে। বাড়ির বাইরে গেলে লোকজনের ওপর চড়াও হতেন এবং লোকজনকে মারতে শুরু করতেন। তাই বাধ্য হয়ে তাকে বাড়িতে শিকলবন্দি করে রাখা হয়েছে। নাম্বার 4, যুগের সঙ্গে তাল মিলিয়ে সমাজ এগিয়ে গেলেও এখনো প্রতিবন্ধী সন্তানের যত্ন ও চিকিৎসা অবহেলিতই রয়ে গেছে। কখনো কুসংস্কার, আবার কখনো বা দারিদ্রতায় পরিবারের বোঝা হয়ে শেষ হচ্ছে সম্ভাবনাময় জীবন। এমন একজন জয়পুরহাটের 20 বছর বয়সী বাক প্রতিবন্ধী কিশোর গত 15 বছর ধরে পা বেঁধে রাখা হয়েছে শেকলে। দীর্ঘদিন চিকিৎসা না করায় এখন সে মানসিক ভারসাম্যহীন। কোনো অপরাধী নন, তবুও শেকলে বাঁধা রানু। সে একজন কিশোরীকে বাক প্রতিবন্ধী এবং মানসিকভাবে ভারসাম্যহীন। দরিদ্রের কষাঘাতে দিনে দিনে যিনি বোঝায় রূপান্তরিত হয়েছেন পরিবারের কাছে। উন্নত চিকিৎসা তো দূরের কথা, কবিরাজি ঝাড়ফুঁক আর কুসংস্কারে দিনকে দিন উন্মাদে পরিণত হচ্ছেন রানু। এলাকাবাসীদের অনেকেই তাকে ছোট থেকেই দেখে আসছে এরকম শিকলে বাঁধা অবস্থায়। জয়পুরহাটের সদর উপজেলার দোগাছি ইউনিয়নের জিতারপুর গ্রামের বাসিন্দা রানু। ষাটোর্ধ্ব বাবা আব্দুর রহিম একসময় কাজ করতেন ইটভাটায়। দুই মেয়ে সহ চারজনের পরিবারের দুবেলা দুমুঠো খাবার জোটাতেই এখন হিমশিম খাচ্ছেন আব্দুর রহিম। রানুর বাবা বলেন, এক চোখ নষ্ট হয়ে যাওয়ার কারণে নিজেই ভাত পাচ্ছি না, কিভাবে মেয়ের চিকিৎসা করব। জয়পুরহাট ভারপ্রাপ্ত civil surgeon doctor Sardar Rashed Mobarak যদিও আশ্বাস দেন চিকিৎসা এগিয়ে নিতে সহায়তা করা হবে রানুর পরিবারকে। দেখা যাক এখন কতদূর কি হয়। 15 বছর ধরে শেকলে বেঁধে রেখেই চলছে রানুর চিকিৎসা। নাম্বার 5, পচা বাসি খাবার মলমূত্রে মাখামাখি, ঘুটঘুটে অন্ধকার ঘরে 10 বছর ধরে বন্দি তিন ভাই বোন।
গুজরাটের রাজকোট শহর। ঘুটঘুটে অন্ধকার ঘরে দিন কাটান তিন ভাই বোন। একদিন দুদিন নয়, গত 10 বছর ধরেই সেই একটি ঘরেই বন্দি তারা। তিনজনের বয়স 30 থেকে 42 বছরের মধ্যে। তিনজনই উচ্চশিক্ষিত, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিও রয়েছে। কিন্তু আচমকা এরকম জীবন কেন বেছে নিলেন তারা? তিন ভাই বোনের বাবার মতে মায়ের মৃত্যুর পর থেকেই বদলাতে থাকে তার তিন ছেলে মেয়ে। মানসিক সমস্যা দেখা দেয়। একটা সময়ের পর তারা নিজেদেরকে ঘরে বন্দি করে রাখেন। কিন্তু পাড়া প্রতিবেশীদের অন্য মত। তাদের কথায় বাবা কুসংস্কারাচ্ছন্ন, যাতে ছেলে মেয়েদের ওপর কেউ কালাজাদু না করতে পারে, তাই তাদেরকে ঘরে বন্দি করে রেখেছিলেন। অবশেষে সাথী সেবা গ্রুপ নামে একটি এনজিও তিন ভাই বোনকে ঘর থেকে উদ্ধার করে। সন্ধ্যেবেলা রাজকোটের কিষানপাড়া অঞ্চলের বাসিন্দা এই তিন ভাই বোনের বাড়িতে হানা দেয় স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন। দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন ঘরে নিষ্কালো অন্ধকার, সূর্যের আলো আসার কোনোই রাস্তা নেই। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাসি পচা খাবার, মলমূত্রের দুর্গন্ধে ঘরে টেকা দেয়। 42 বছরের অমরীশ মেহতা, 39 বছরের মেঘনা মেহতা, 30 বছরের ভবেশ মেহতা মাটিতে শুয়েছিলেন। তিনজনের শরীরে অপুষ্টির ছাপ স্পষ্ট। মাথার চুলে জট, লম্বা দাড়িতে মুখ ঢাকা, শরীরে ধুলোবালি। স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজনেরা আসার পরই তড়িঘড়ি করে ছুটে আসেন তিন সন্তানের বাবা, পেশায় সরকারি কর্মী নবীন ভাই মেহতা। 10 বছর আগে মা মারা যাওয়ার পরে ঘরে নিজেদের স্বেচ্ছায় বন্দী করে নেন তার তিন সন্তান। বড় ছেলে আইনজীবী ছিলেন, মেয়ের মনোবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে, সব থেকে ছোট ইকোনমিক্সে স্নাতক, খুব ভালো ক্রিকেট খেলতেন। নবীন ভাই মেহতা জানান, 1986 সাল থেকে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। তখন থেকে বাড়ির বাইরে পা রাখা বন্ধ করে দেন তার তিন সন্তান। 6 বছর পর স্ত্রী মারা গেলে সন্তানেরা নিজেদের সম্পূর্ণ ঘরবন্দি করে ফেলেন। বাবা বলেন, তিনি প্রতিদিন ঘরের বাইরে খাবার রেখে আসেন। তার দাবি, কয়েকজন আত্মীয় নাকি তার ছেলে মেয়েদের ওপর কালা জাদু করেছিল। তারপর থেকে তারা এভাবে নিজেদেরকে অন্ধকার ঘরে বন্দি করে রেখেছে। স্বেচ্ছাসেবী সংগঠন তিন ভাই বোনকে ঘরের বাইরে বের করে আনে। তাদের স্নান করিয়ে দাড়ি গোঁফ কেটে নতুন জামা পরানো হয়, আর তাদের মানসিক চিকিৎসাও চলছে। আমরা যে কতটা সুখে আছি আমরা হয়তো তা নিজেরাও জানি না। তারপরও আমাদের নিজের জীবন নিয়ে অভিযোগের কোনো শেষ নেই। এই মানুষগুলোকেই দেখুন কিভাবে তারা বছরের পর বছর শেকলবন্দি অবস্থায় থাকছে। তাদের এই জীবন সম্পর্কে তাদের কি বলা উচিত আমরা নিজেরাও জানি না। পৃথিবীতে কত মানুষ কত কষ্টে জীবন কাটাচ্ছে, সেখানে আমরা খেতে পারছি, পড়তে পারছি, পারছি ইন্টারনেট চালাতে, বন্ধুদের সাথে আড্ডা দিতে। এরপরও অনেকের আরো চাই, এ যেন রাক্ষসে খিদে। আমাদের উচিত উপরওয়ালার কাছে শুকরিয়া করা আমাদের জীবনকে এত সুন্দর রাখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।